দর্শক, সবাইকে পবিত্র ঈদুল আজহার চাঁচকৈড় ঐতিহ্যবাহী গরুর হাট থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা। এবং এই মুহূর্তে ব্যাপক আকারে কিন্তু আসলে যে হাটের গরুর বেচা কেনার একটি দৃশ্য ছিল, সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করেছি এবং বাকি কথা কিন্তু আমরা জানবো মোহাম্মদ সবুজ দিয়ানের সঙ্গে, যিনি হাটের কর্তৃপক্ষে রয়েছেন এবং হাট পরিচালনা করছেন মোহাম্মদ সোহেল রানা। সব মিলে সবুজ ভাই, কেমন আছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
হাটে যে সকল মানুষ কেনা, আসলে বেচার আসলে একটি ধম লেগেছে আমরা জানতে পেরেছি এবং মাত্র আর দুইটা কিন্তু হাট রয়েছে, শনিবার এবং মঙ্গলবার। কতটুকু নিরাপত্তা দিয়ে যাচ্ছে?
আপনারা সবাই জানেন যে চাঁচকৈড় হাট একটি ঐতিহ্যবাহী হাট। আপনার অনেক দূর দূরান্ত থেকে এখানে গরু কেনা বেচা করতে আসেন এবং যারা গরু বিক্রি করতে আসেন তাদের আমরা আমাদের হাট পরিচালনা অফিস থেকে পর্যাপ্ত সুযোগ সুবিধা দিচ্ছে। হাট পরিচালনায় দায়িত্বে আছেন আমার বড় ভাই রানা ভাই। আমরা যারা গরু বিক্রি করতেছেন, জাল টাকা সমস্যা ভুগতেছেন, আমরা আমাদের হাটে, হাট অফিসে আসতেছে, আমরা টাকাটা শনাক্ত করে দিচ্ছি এবং আমাদের হাটটা সিসি ক্যামেরার আওতাধীন আছে।
কয়টা রয়েছে সিসি ক্যামেরা?
আনুমানিক দুইটা রয়েছে।
কোন কোন জায়গায় রয়েছে?
এই আপনার হাটের প্রবেশদ্বারে এবং আপনার হলো এই পশ্চিমের প্রবেশদ্বারে।
অর্থাৎ প্রথম মাথা, শেষ মাথা।
হ্যাঁ, প্রথম মাথা এবং শেষ মাথা আছে।
তো হাটের ভিতরে তো আপনাদের কমিটির লোক রয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে একটা শক্ত কমিটি করা হয়েছে। আপনাদের একটা বিষয় আমি জানিয়ে রাখতে চাই, নাটোর জেলা বিএনপির অন্যতম সদস্য এবং সাবেক মেয়র, সাবেক পৌর বিএনপি সভাপতি মশিউর রহমান বাবলু কাকার নির্দেশে আমরা এবারে আপনার হলো সরকারি নিয়ম নীতি মেনে আমরা খাজনা গ্রহণ করতেছি। নাটোর জেলা অন্যান্য হাটে দেখছি আমরা যে অতিরিক্ত খাজনা আদায়ের জন্য সেনাবাহিনীর টহল দিচ্ছে, কিন্তু আমার এইখানে এখন পর্যন্ত আসেনি, কারণ আমরা সরকারি নিয়ম অনুযায়ী আমরা আমাদের খাজনাটা গ্রহণ করছি এবং পর্যাপ্ত ক্রেতা বিক্রেতাদের আমরা সুযোগ সুবিধা দিয়ে রাখছি।
এবং এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি?
না, এখন পর্যন্ত সমস্যা হয়নি। দুই একজনের ক্রেতা বিক্রেতাদের ছোটখাটো সমস্যা হলে রানা ভাই অফিস থেকে আপনার কমিটির মাধ্যমে দ্রুত সমাধান করে দিচ্ছে।
সব মিলিয়ে যা হাট কতক্ষণ লেগে থাকবে আজকে?
আজকের হাট আমরা 5টা পর্যন্ত রাখবো এবং সামনে শনিবারে এবং মঙ্গলবারে আমাদের যথা নিয়ম অনুসারে আবার পুনরায় হাট হবে।
আগামী শনিবারে।
আগামী শনিবার এবং মঙ্গলবারে ঈদের আগে দুটা হাট হবে।
দুইটা হাটই হবে।
হ্যাঁ।
সব মিলিয়ে তো সবাই মিলে তো ভালো রয়েছেন না?
হ্যাঁ, সবাই মিলে ভালো রয়েছে, আলহামদুলিল্লাহ।
ক্রেতাও তো ভালো রয়েছে।
হ্যাঁ, ক্রেতা বিক্রেতাদের আমরা পর্যাপ্ত সুযোগ সুবিধা দিচ্ছি, অবশ্যই ভালো থাকবে।
সাধারণ জনগণের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আর যারা কিনবে এবং যারা বিক্রি করতে আসবে।
হ্যাঁ, সাধারণ কিনা বেচা বিক্রেতাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আজকে ঈদের প্রথম হাট, আশার ভাবে মোটামুটি গরু উঠছে। সামনে শনিবার এবং মঙ্গলবার পর্যাপ্ত বেশি ব্যাপারীর সাথে কথা বলে আমরা যেটা জানতে পারছি অনেক বেশি গরু এই চাঁচকৈড় হাটে উঠবে। আপনারা আশেপাশে যারা গরু কিনতে চান এবং বেচতে চান সকলে আমাদের এই চাঁচকৈড় হাটে আসবেন এবং সকলের জন্য আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবো। হাট অফিস থেকে ফুল নিরাপত্তা দিয়ে থাকবো আমরা। হ্যাঁ, এবং যে কোনো সমস্যা হলে হাট অফিসে রানা ভাই আছে, রানা ভাইয়ের সাথে আপনাদের যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমি।
আপনাকে সবুজ ভাই ধন্যবাদ। রানা ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো হাটের এই যে ঈদের তো আসলে যে একটি আবির্ভাব শুরু হয়ে গেছে, ঈদের প্রথম হাট, বেচা কেনা তো কেমন হচ্ছে?
হ্যাঁ, বেচা কেনা খুব ভালো হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে আমাদের পশু আছে, ক্রেতাও আছে, খুব ভালোভাবে চলছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা কথা বললাম হাটের যিনি পরিচালনা রয়েছেন এবং কর্তৃপক্ষ মোহাম্মদ সবুজ জান ও মোহাম্মদ রানা আহমেদ, তাদের সঙ্গে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করেছি। ইতিমধ্যে যে কথা আপনারা আপডেট নিউজ পেয়ে গিয়েছেন, আগামী শনিবারে হাট লাগবে এবং মঙ্গলবারে কিন্তু হাট লাগবে। সব মিলে কিন্তু আর ঈদের মাত্র দুইটা হাট রয়েছে। দর্শক, এই ছিল আজকের মতো খবর। আগামী দিনে আবার আমি চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।